নমস্কার ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আলোচনা করব madhyamik ইতিহাসের অষ্টম অধ্যায়ের আরেকটি একটু গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে, তা হলো রাজ্য পুনর্গঠন কমিশন সম্পর্কিত একটি প্রশ্নকে নিয়ে। চলো দেখে নাও পরীক্ষার প্রশ্নটি কীভাবে আসতে পারে। প্রশ্ন কি, রাজ্য পুনর্গঠন কমিশন 1953 সম্পর্কে কি জানো, অথবা রাজ্য পুনর্গঠন কমিশন 1953 সম্পর্কে টিকা লেখো। ঠিক আছে, বা এইভাবে যেতে পারে রাজ্য পুনর্গঠন কমিশন সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, যেভাবেই দেখ তোমরা বুঝতে পারবে। উপরে একটা হেডিং দিয়ে দেবে রাজ্য পুনর্গঠন কমিশন 1953, মানে বলতে বোঝায় রাজ্য পুনর্গঠন কমিশন 1953 সালে গঠন হয়েছিল। প্রতিষ্ঠা, প্রথম পয়েন্ট, স্বাধীন ভারতের পর বিভিন্ন ভাষাভিত্তিক আন্দোলনের কারণে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্র সরকার 1853 সালে রাজ্য পুনর্গঠন কমিশন বা যাকে ইংরেজিতে বলা হয় state reorganisation commission বা যার সংক্ষিপ্ত নাম SRC, পরীক্ষায় কিন্তু আসতে পারে SRC full form কি, কী হবে state reorganisation commission গঠন হয়। এখান থেকে তাহলে কি বোঝা গেল রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে গঠন হয়, 1953 সালে, যেটা আমি আগেও বলেছি। এই রাজ্য পুনর্গঠন কমিশনের মূল উদ্দেশ্য কি ছিল, এটা পরীক্ষায় আসতে পারে শর্ট কোশ্চেন হিসেবে। রাজ্য পুনর্গঠন কমিশনের মূল উদ্দেশ্য ছিল ভাষাভিত্তিক রাজ্য গঠনের সম্ভাব্যতা এবং প্রক্রিয়া বিশ্লেষণ করা, মানে কি ভাষার ভিত্তিতে রাজ্যগুলোকে গঠন করাই ছিল কি রাজ্য পুনর্গঠন কমিশনের উদ্দেশ্য মন। এখানে রাজ্য পুনর্গঠন কমিশন গঠনের একটি চিত্র দেখতে পারো, ঠিক আছে। এখন কি তারপরে পয়েন্ট কমিশনের গঠন, ঠিক আছে। এই পয়েন্টের আন্ডারে কি লিখবা, এই রাজ্য পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান কে ছিল, মানে কি কি হবে ফজল আলী ছিলেন রাজ্য পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান মানে সভাপতি। এই ফজল আলী কে ছিলেন একজন সাবেক সুপ্রিম কোর্টের বিচারপতি, ঠিক আছে। তাহলে কি হবে লিখবা, সাবেক সুপ্রিম কোর্টের বিচারপতি ফজল আলী ছিলেন রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি। এছাড়াও সভাপতি ছাড়াও এই রাজ্য পুনর্গঠন কমিশনের অন্যান্য সদস্যরা কে ছিলেন, একজন ছিলেন কে কে এম পানিক্কার, ইনি ছিলেন একজন কূটনীতিবিদ ও ইতিহাসবিদ, এখান থেকে ব্র্যাকেট করে দিচ্ছি। এবং আরেকজন সদস্য কি ছিলেন এইচ.এন. কুঞ্জরু। এই এইচ.এন. কুঞ্জরু কি ছিলেন রাজ্যসভার সিনিয়র সদস্য ছিলেন। তোমরা যদি এগুলো নাম মনে রাখতে চাও না হলে কিন্তু নামগুলো মনে থাকে। কি একজন কে ছিলেন কে এম পানিক্কার, আরেকজন ছিলেন কে এইচ.এন. কুঞ্জরু, ঠিক আছে। তাহলে চেয়ারম্যান কে ছিলেন আরেকবার রিভিশন করে নাও, ফজল আলী ছিলেন রাজ্য কমিশন পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান এবং এর অন্যান্য সদস্যরাও কে ছিলেন কে এম পানিক্কার অ্যান্ড আরেকজন কে ছিলেন এইচ.এন. কুঞ্জরু। পরের পয়েন্ট, রাজ্য পুনর্গঠন কমিশন প্রতিষ্ঠার কারণ কি কি কারণে গঠন হয়ে গেল। একটা তো আমি আগেই বলছি ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের জন্য হয়েছিল রাজ্য পুনর্গঠন কমিশন গঠন।
এক নম্বর পয়েন্ট, স্বাধীনতার পর বিভিন্ন রাজ্যে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি জোরদার হয়। বিশেষ করে কোন প্রদেশে বেশি হয়েছিল বা রাজ্যে হয়েছিল? অন্ধ্রপ্রদেশে তেলুগু ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি প্রবল ছিল। সংখ্যালঘুদের অধিকার রক্ষা এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্য ছিল এটি। এই কারণেই কি রাজ্য পুনর্গঠন কমিশন গঠন হয়েছিল, ঠিক আছে। মেনলি কি অ্যান্সার হবে, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের জন্যই কি রাজ্য পুনর্গঠন কমিশন গঠন হয়েছিল, কিন্তু আর একটু ডিটেলস ভাবে বললে এইভাবে বলবা, ঠিক আছে। আর এইভাবে একটা শর্ট করে কোন প্রদেশে সব থেকে বেশি ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিটি প্রবল বা বেশি হয়েছিল আন্দোলন, কি হবে? অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। এই জন্যই অন্ধ্রপ্রদেশ কি ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যের কি ট্যাগ পেয়েছে, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশ কি রাজ্য ভাষাভিত্তিক রাজ্য ছিল না, তেলুগু ভাষাভিত্তিক রাজ্য ছিল। পরের পয়েন্ট দেখে নাও, কাজের পরিধি। এই রাজ্য পুনর্গঠন কমিশন কি করতো, কি কি কাজ করতো? ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ভৌগোলিক পরিস্থিতি বিবেচনা করে রাজ্য পুনর্গঠন সম্পর্কিত সুপারিশ তৈরি করা। মানে একটা স্থানের ভাষা কীরকম, সংস্কৃতি কীরকম, হ্যাঁ, ঐতিহাসিক বিষয়বস্তু কীরকম, ইতিহাস কীরকম, ভৌগোলিক পরিস্থিতি, এইগুলা বিচার করেই কি এই একটা কি রাজ্য গঠন করতো কি এই রাজ্য পুনর্গঠন কমিশন। দ্বিতীয় পয়েন্ট, কেন্দ্র রাজ্য সম্পর্ক, সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণও নিশ্চিত করতো কি রাজ্য পুনর্গঠন কমিশন। মানে কেন্দ্র রাজ্যের মধ্যে সম্পর্ক ভালো রাখা, সংখ্যালঘুদের অধিকার রক্ষা হচ্ছে কিনা, এই সমস্ত জিনিস কি নিশ্চিত করাও কিছু রাজ্য পুনর্গঠন কমিশনের একটি কাজের অন্তর্গত ছিল। রাজ্য পুনর্গঠন কমিশনের দুটা কাজ দেখে নিলে। এখন পরের পয়েন্ট কি, রাজ্য পুনর্গঠন কমিশনের প্রধান সুপারিশ কি কি সুপারিশ দিয়েছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট। রাজ্য পুনর্গঠন কমিশনের দেওয়া সুপারিশগুলি কি কি? এক, ভাষাভিত্তিক রাজ্য গঠন করা উচিত দিয়েছিল। 2 নাম্বার, কিছু গুরুত্বপূর্ণ এলাকা কেন্দ্রশাসিত অঞ্চলের অধীনে রাখা, মানে কি রাজ্য পুনর্গঠন কমিশন বলেছিল কি ভাষাভিত্তিক তো রাজ্য গঠন করা উচিত, এটাও ঠিক। আবার কি কিছু আবার এমন অঞ্চল আছে যেগুলোকে কেন্দ্রশাসিত অঞ্চলের অধীনে রাখাই বেস্ট হবে, সেটাকে রাজ্য না করার থেকে কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি করে রাখাই সব থেকে বেস্ট। 3 নাম্বার বলেছে সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করা, ঠিক আছে। 4 নম্বরে বলছে ধাপে ধাপে রাজ্য পুনর্গঠন বাস্তবায়ন, মানে কি একসাথেই সব রাজ্যকে একদম কি পুনর্গঠন করতে না বলছে না, কোনো অল্প অল্প করে ভেঙে ভেঙে কি রাজ্য পুনর্গঠন করতে বলছে, একসাথে সব পুরো ভারতের রাজ্য পুনর্গঠন করতে না বলছে, মানে অল্প অল্প ধাপে ধাপে করতে বলছে। এখন রাজ্য পুনর্গঠন কমিশনের কাজের ফলাফলগুলো কি হয় এখান থেকে দেখে নাও। ফলাফল 1, কমিশন এর রিপোর্ট 1955 সালে জমা হয়। ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে তার রিপোর্ট পেশ করেছিল বা জমা দিয়েছিল, কত হবে? 1955 সালে। একটা শর্ট কোশ্চেন হয়ে গেল। এই রিপোর্টের উপর ভিত্তি করে 1956 সালে রাষ্ট্র পুনর্গঠন আইন বা রাজ্য পুনর্গঠন আইন 1956 সালে একটা অ্যাক্ট তৈরি হয়, মানে এটা রাষ্ট্র হবে না, ভালো করে রাজ্য পুনর্গঠন আইন হবে, ঠিক আছে।
কি এই রাজ্য পুনর্গঠন কমিশন 1955 সালে যে সুপারিশ দিয়েছিল সেই সুপারিশের জমা হয় যে এটার ভিত্তিতে 1956 সালে রাজ্য পুনর্গঠন আইন তৈরি হয়। এই রাজ্য পুনর্গঠন আইনের কি এখন সুপারিশ করেছিল কটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সুপারিশ করেছিল কি 16টি ভাষাভিত্তিক রাজ্য এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চলের সুপারিশ করেছিল। এখন দেখে নাও এই 16টি ভাষাভিত্তিক রাজ্য এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চলগুলো কি কি, যেগুলো রাজ্য পুনর্গঠন কমিশন কি রাজ্য পুনর্গঠন আইনে সুপারিশ করেছিল। কি 16টি ভাষাভিত্তিক রাজ্য, এক নম্বর ছিল অন্ধ্রপ্রদেশ, এটি ছিল একটি তেলুগু ভাষাভিত্তিক রাজ্য এবং ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কি ছিল এই অন্ধ্রপ্রদেশ রাজ্য, ঠিক আছে। এটা কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কি অন্ধ্রপ্রদেশ, এবং কি ভাষাভিত্তিক রাজ্য ছিল তেলুগু ভাষাভিত্তিক রাজ্য। দ্বিতীয় রাজ্য কি ছিল আসাম, আসামে আসামি ভাষাভিত্তিক রাজ্য ছিল। বিহার, বিহারে হিন্দি ভাষাভিত্তিক রাজ্য ছিল। মহারাষ্ট্র, মহারাষ্ট্রে মারাঠি ভাষাভিত্তিক রাজ্য। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ একটি হিন্দি ভাষাভিত্তিক রাজ্য। উড়িষ্যা, যার বর্তমান নাম কি ওড়িশা, ওড়িয়া ভাষাভিত্তিক রাজ্য। পাঞ্জাব, পাঞ্জাবি ভাষাভিত্তিক রাজ্য। রাজস্থান হিন্দি ভাষাভিত্তিক রাজ্য। তামিলনাড়ু, তখন নাম কি ছিল মাদ্রাস, এবং এটি ছিল একটা তামিল ভাষাভিত্তিক রাজ্য। কর্ণাটক, তখন নাম কি ছিল কর্ণাটকের মাইসোর বা মহীশূর, এটা ছিল একটি কন্নড় ভাষাভিত্তিক রাজ্য। তারপরে কেরালা, কেরালা তখন নাম ছিল কেরল, এটা ছিল একটা মালায়ালাম ভাষাভিত্তিক রাজ্য। গোয়া, দমন দিউ কি এগুলো পরবর্তীকালে সংযুক্ত হয়, ঠিক আছে। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ কি ছিল একটি হিন্দি ভাষাভিত্তিক রাজ্য। ঝাড়খণ্ড, তখন ঝাড়খণ্ড কি বিহারের অংশ ছিল, এটাও ছিল একটি হিন্দি ভাষাভিত্তিক রাজ্য। মধ্যপ্রদেশের পৃথক অংশ মানে কি সেন্ট্রাল প্রভিন্স অ্যান্ড বেরার, এটাও ছিল হিন্দি ভাষাভিত্তিক রাজ্য। এবং অন্ধ্রের বাকি অংশ তথা আন্ধ্রা স্টেট তেলুগু ভাষাভিত্তিক রাজ্য। একটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট উল্লেখ করেছে, 1956 সালে এই যে স্টেট রিঅর্গানাইজেশন কমিশনের যে রিপোর্টটা দেয় সেখানে 14 থেকে 16টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল পরিবর্তন একটু হতে পারে, মানে এক একটা রিপোর্টে এক এক রকম দেওয়া আছে, ঠিক আছে। আমি 16টাই নিয়ে করেছি, অনেক জায়গায় অনেক রিপোর্টে আবার 14টা মেনশন করা আছে, এই জন্য কি এগুলো হেরফের হতে পারে, এই জন্য এটা মেন অ্যান্সারে ঢুকবা না, তোমাদের জেনে রাখার জন্য করে নিও। অনেক রিপোর্টের মধ্যে 14টা দেওয়া আছে, অনেকটার মধ্যে 15টা দেওয়া আছে, অনেক জায়গায় 16টা। আমি 16টাই মেন উল্লেখ করে দিয়েছি যাতে তোমাদের কোনো কনফিউশন না হয়, সবগুলোই তোমরা জেনে রাখো। এবং তারপরে কি 6টি কেন্দ্রশাসিত এবং রাজ্য পুনর্গঠন কমিশন 16টি ভাষাভিত্তিক রাজ্য করেছিল তুমি বললামই, এবং 6টি যে কেন্দ্রশাসিত অঞ্চল করেছিল বা ইউনাইটেড এগুলো কি কি? চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, দিল্লি, পন্ডিচেরি এবং আরও দুটো দেখে নাও, দমন দিউ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই 6টি কেন্দ্রশাসিত অঞ্চলের সুপারিশ করেছিল, ঠিক আছে, যেগুলো এখনো বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল রূপেই বিরাজ করছে। এখন রাজ্য পুনর্গঠন কমিশনের তাৎপর্য বা গুরুত্ব কি হয়? এক নম্বর, ভাষাভিত্তিক রাজ্য গঠনের মাধ্যমে জনগণের রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিচয় রক্ষিত হয়েছে, ঠিক আছে, ভালো। তারপরে কেন্দ্র রাজ্য সম্পর্ক এবং সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করতে সহায়ক হয়েছিল, এটাও ভালো হয়েছে। ভবিষ্যতে নতুন রাজ্য গঠনের ক্ষেত্রে SRC মানে স্টেট রিঅর্গানাইজেশন কমিশন বা রাজ্য পুনর্গঠন কমিশনের সুপারিশ পদ্ধতি দৃষ্টান্ত হয়েছিল, ঠিক আছে। মানে সব যখনই নতুন নতুন রাজ্য গঠন করা হয় তখনই রাজ্য পুনর্গঠন কমিশনের যে সুপারিশগুলো দেওয়া হয়েছিল সেগুলোকে মেনেই পরবর্তীকালেও কি রাজ্যগুলোকে ধাপে ধাপে পুনর্গঠন করা হয়।
উপসংহার, রাজ্য পুনর্গঠন কমিশন ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি ভাষাভিত্তিক রাজ্য গঠনের পথ প্রশস্ত করে দেশের ভৌগোলিক ও সাংস্কৃতিক বৈচিত্র্যকে স্বীকৃতি দান করেছে বা স্বীকৃতি দিয়েছে। কমিশনের সুপারিশের ভিত্তিতে 1956 সালে রাজ্য পুনর্গঠন আইন কার্যকর হওয়ার পর রাজ্য ও কেন্দ্রের মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি পায়। পাশাপাশি সংখ্যালঘুদের অধিকার রক্ষা এবং জনগণের রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত হয়। ঠিক আছে, এই জায়গাটা আবার রাষ্ট্র হয়ে গেছে, এখানে কি হবে? রাজ্য হবে, আমি লিখে দিচ্ছি রাজ্য পুনর্গঠন আইন। ঠিক আছে, 1956 সালে হয়। ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thank you.